প্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। ইজি জবের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজ আমরা বারো নম্বর একটি অঙ্ক দেখব। তো বারো নম্বর অঙ্কটি হচ্ছে যে শতকরা বার্ষিক কত হার সুদে যে কোনো মূলধন পঁচিশ বছরে সুদে মূলে চার গুণ হবে। তো আমরা অঙ্কটি আবার দেখে নেই। শতকরা বার্ষিক কত হার সুদে যে কোনো মূলধন পঁচিশ বছরে সুদে মূলে চার গুণ হবে। তো ক বলেছে আট পার্সেন্ট, খ বলছে বারো পার্সেন্ট, গ বলেছে পনেরো পার্সেন্ট, ঘ বলেছে ষোলো পার্সেন্ট। তো আমরা কোনটি সঠিক উত্তর হবে তা আমরা নির্ণয় করব। তো আমরা দেখি যে আমাদের শর্টকাট টেকনিক, তাহলে আমরা দেখি শর্টকাট টেকনিকটা কি। শর্টকাট টেকনিক, তাহলে আমরা দেখব যে এখানে আমরা হার বের করব। হার, তাহলে হার সমান, তাহলে বলছে সুদ কত, তাহলে কত হার সুদে, তাহলে সুদের হার বের করব। তাহলে সুদের হার সমান, তাহলে যত গুণ যত গুণ কথা বলবে তার সাথে আমরা ওয়ান মাইনাস করব, আর হচ্ছে আমাদের বছর হবে নিচে থাকবে, তার সাথে আমরা গুণ করব কত, একশো। তাহলে আমরা এখন সুদের হারটা বের করি। তাহলে যত গুণ, তাহলে আমাদের দেখি কত, চার গুণ, তাহলে চার মাইনাস হচ্ছে ওয়ান, বছর হচ্ছে কত, পঁচিশ, তাহলে গুণন হবে কত সূত্রের একশো। তাহলে এখানে হচ্ছে কত তিন, এখানে হচ্ছে কত পঁচিশ, আর হচ্ছে গুণন হচ্ছে কত একশো। তাহলে হচ্ছে আমাদের আমরা এখন করে নেই, তাহলে পঁচিশ চার পঁচিশে হচ্ছে কত একশো চার, তাহলে তিন চারে হচ্ছে কত বারো, তাহলে কত বের হলো বারো পার্সেন্ট। তাহলে আমরা কি করব এখন, তাহলে পার্সেন্ট আমরা দিয়ে দেই, তাহলে হচ্ছে কত বারো আমাদের বের হয়ে গেল। তাহলে আমাদের সঠিক উত্তর হবে, সঠিক উত্তর হবে কত, খ নম্বরটাই হবে কি সঠিক উত্তর। তাহলে আমাদের সঠিক উত্তর হবে কত নম্বর, খ নম্বরটাই হবে আমাদের কি সঠিক উত্তর। তাহলে আমরা আবার দেখে নেই যে অঙ্কটা কি ছিল, যে শতকরা বার্ষিক কত হার সুদে যে কোনো মূলধন।